আরে ডার্লিং, আমি কতদিন থেকে আজকের দিনের অপেক্ষা করছিলাম। তাছাড়া তোমার মতো সুন্দর মেয়েকে ভ্যালেন্টাইন গিফট না দিলে কি হয়? হা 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 হা।
রবি নিজের চোখের সামনে পিঙ্কি এবং অজিতকে একসঙ্গে দেখে অবাক হয়ে যায়।
পিঙ্কি অফিসে আসার নাম করে এই ছেলেটার সাথে প্রেম করছে। আমি কোনোদিন ভাবিনি পিঙ্কি এভাবে আমাকে ঠকাবে। তার মন জয় করার জন্য আমি কত কিছু করছি, কিন্তু তারপরেও সে আমাকে ধোকা দিচ্ছে।
রবি কেবিনের বাইরে দাঁড়িয়ে এসব কথা ভাবছিল। এমন সময় পিঙ্কি তাকে দেখে ফেলে। পিঙ্কি তাকে দেখার সঙ্গে সঙ্গে অনেক ভয় পেয়ে যায়। এরপর রবি যখন চলে যাচ্ছিল, এমন সময় পিঙ্কি তার কাছে আসে। আরে রবি, তুমি এখানে? মানে তুমি আমাকে ভুল ভেবো না রবি।
তোমাকে আর কিছু বলতে হবে না পিঙ্কি, আমি এখানে না এলেই ভালো হতো। তুমি ওই ছেলেটার সঙ্গে গল্প করো, আমি যাচ্ছি।
এভাবে যেও না রবি, আমার কথা শোনো রবি। পিঙ্কি রবিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু রবি তার কোনো কথাই শোনে না এবং সেখান থেকে চলে যায়। রবি বাড়ি ফিরে নিজের রুমে যায় এবং কান্নাকাটি করতে শুরু করে দেয়।
আমি কি ভুল করেছি যার জন্য আমার সঙ্গে এরকম হচ্ছে? পিঙ্কি কেন আমাকে ধোকা দিচ্ছে?
রবি রুমে বসে কান্নাকাটি করতে করতে এসব কথা ভাবছিল। এমন সময় পিঙ্কিও সেখানে চলে আসে। রবি যে কান্নাকাটি করতে শুরু করে দিয়েছে, সে আমাকে হাতে নাতে ধরে ফেলেছে। এবারে কি করব কিছুই বুঝতে পারছি না, কিন্তু যেমন করে হোক তাকে বোঝাতে হবে। এই ব্যাপারে আমার মায়ের বাড়িতে জানতে পারলে আমাকে অনেক রাগারাগি করবে। পিঙ্কি এসব কথা ভাবতে ভাবতেই রবির পাশে গিয়ে বসে পড়ে। তুমি আমাকে ভুল ভাবছো রবি, আমি তোমার সঙ্গে ধোকা করছি না।
এই ব্যাপারে আমি আর কোনো কথা বলতে চাই না।
রবি প্লিজ, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কোনোদিনও সেই ছেলের সাথে কথা বলবো না। এবারের মতো ক্ষমা করে দাও।
আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই ক্ষমা করছি। আমার বিশ্বাস তুমি নিজের কথা রাখবে।
হ্যাঁ রবি, আমি অবশ্যই কথা রাখবো, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। রবি পিঙ্কিকে ক্ষমা করে দেওয়ায় সে অনেক খুশি হয়ে যায় এবং রুম থেকে বেরিয়ে কিছু ভাবতে শুরু করে। যাক বাবা, রবিকে বোঝাতে পারা গেল। এবার অনেক সাবধানে অজিতের সঙ্গে বলবে না। এরপর থেকে পিঙ্কি অফিস থেকে অনেক দূরে গিয়ে অজিতের সঙ্গে দেখা করত। পিঙ্কি আগের মতোই তার প্রেম পর্ব চালু রাখে। এরকমই একদিন পিঙ্কি যখন একটি গার্ডেনে অজিতের সঙ্গে বসেছিল, এমন সময় একটি গাছের আড়াল থেকে কেউ তাদের দিকে তাকিয়ে থাকে।
আমার আগেই সন্দেহ হয়েছিল পিঙ্কি এত সহজে শোধরাবে না। তাকে বিশ্বাস করে একটা সুযোগ দিয়েছিলাম, কিন্তু তারপরেও সে আমাকে ঠকালো। পিঙ্কি এখনো সেই ছেলের সঙ্গে দেখা করে। দেখা যাক পিঙ্কি আর কতটা নিচে নামতে পারে।
রবি প্রত্যেক দিন পিঙ্কির উপর নজর রাখত। এরকমই একদিন পিঙ্কি যখন অজিতের সঙ্গে একটি হোটেল রুমে যায়, এমন সময় রবি লুকিয়ে লুকিয়ে তাদের কয়েকটা ছবি তুলে সেখান থেকে বাড়ি ফিরে আসে। কিছু সময় পর পিঙ্কি যখন বাড়ি ফিরে, এমন সময় সে দেখে হল রুমে সকলে বসে তারা অপেক্ষা করছে। পিঙ্কি, এই বাড়িতে আসার সাহস কি করে হলো তোমার? তোমার মতো অপবিত্র মেয়েকে আমি এই বাড়িতে আসতে দেব না। বেরিয়ে যাও আমাদের বাড়ি থেকে। আপনি শুধু শুধুই আমার উপর চেঁচামেচি করছেন কেন? আমি কি এমন করেছি?
চুপ করো পিঙ্কি, তোমাকে আর কোনো কথা বলতে হবে না। আমি তোমাকে আপন করার অনেক চেষ্টা করেছি, কিন্তু তুমি কোনোদিন আমাকে কাছে আসতে দাওনি। এখন আমার বিশ্বাস হয়ে গেছে আমি কোনোদিন তোমাকে পেতে পারবো না। আজ আমি তোমাকে সেই ছেলেটার সঙ্গে হোটেলে দেখলাম।
পরিস্থিতি অনেক বেশি খারাপ হয়ে যাওয়ায় কাজলও এই ব্যাপারে আর কিছুই বলে না। সে চুপ করে দাঁড়িয়ে সবকিছু শুনছিল। সকলে পিঙ্কির উপর অনেক রাগারাগি করছিল। এমন সময় পিঙ্কি বলে, হ্যাঁ, এটা সত্যি কথা, আমি অজিতকে ভালোবাসি। আমি রবিকে ভালোবাসি না। রবি, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি এরকম পরিবেশে থাকতে চাই না। পিঙ্কির কথা শুনে সকলে অবাক হয়ে যায় এবং রবির চোখ জলে ভরে আসে।
ঠিক আছে, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করো, আমরা তোমাকে আটকাবো না।
এরপর পিঙ্কি নিজের রুমে গিয়ে জামা কাপড় প্যাকিং করতে শুরু করে দেয়। কিছু সময় পর পিঙ্কি তার জামা কাপড় নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে যাওয়ার সময় রবিকে বলে, কয়েকদিন পরে তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেব, তাতে সাইন করে দিও। পিঙ্কি এই বলে সেখান থেকে চলে যায়। এরপর পিঙ্কি তার মায়ের বাড়ি ফেরার পরিবর্তে অজিতের কাছে যায়।
পিঙ্কি, তুমি অনেক ভালো করলে যে এখানে চলে এসেছো। এবার আমরা দুজনে সুখে শান্তিতে থাকবো, আর কেউ আমাদের সম্পর্কে বাধা হতে পারবে না।
হ্যাঁ অজিত, এবার নতুনভাবে আমরা নিজেদের জীবন শুরু করব। এরপর থেকে পিঙ্কি এবং অজিত একসঙ্গেই থাকতে শুরু করে। তারা প্রত্যেক দিন নতুন নতুন জায়গায় ঘুরে বেড়াতো এবং রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করত। পিঙ্কি অজিতের সঙ্গে অনেক বেশি খুশি ছিল। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কেটে যায় এবং পিঙ্কির সব টাকা শেষ হয়ে যায়। একদিন দুজনে যখন বাড়িতে ছিল, এমন সময়,
আরে পিঙ্কি, আমাকে পঁচিশ হাজার টাকা দিতে পারবে?
অজিত, আমার কাছে বেশি টাকা নেই, এবার থেকে আমাদেরকে সাবধানে খরচ করতে হবে। এই কয়েকদিনে আমরা ঘোরাফেরা করে অনেক টাকা খরচ করে ফেলেছি, এবার আমাদের ভবিষ্যতের ব্যাপারে চিন্তাও করতে হবে।
আমাকে বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করো না, চুপচাপ আমাকে টাকা দাও। আমি বললাম তো টাকার দরকার আছে।
তুমি আবার আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে দিয়েছো অজিত। তাহলে কি এতদিন শুধুমাত্র টাকার জন্য তুমি আমার সঙ্গে ছিলে?
আমি কোনো রকম উত্তর দিতে চাই না, চুপচাপ আমাকে টাকা দাও।
আমাকে সত্যি করে বলো অজিত, তুমি কি আবার উল্টোপাল্টা নেশা করতে শুরু করে দিয়েছো?
পিঙ্কি এই বলে অজিতের পকেটে হাত দেয় এবং সেখান থেকে একটি নেশার জিনিস পায়। আমি কত আশা করে তোমার কাছে এসেছিলাম, ভেবেছিলাম তুমি চেঞ্জ হয়ে গেছো, এবার ভালোভাবে আমরা নতুন জীবন শুরু করতে পারবো, কিন্তু তুমি এখনো সেই আগের মতোই রয়ে গেলে।
অনেকক্ষণ থেকে মাথা খারাপ করছো, তোমার বেকার কথা শোনার টাইম নেই আমার কাছে, তাড়াতাড়ি টাকা দাও।
অজিত এই বলে পিঙ্কির ব্যাগ থেকে টাকা বের করতে যায়। পিঙ্কি অজিতকে আটকানোর চেষ্টা করায় অজিত তাকে জোরে একটি চড় মেরে তার ব্যাগ থেকে টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। অজিতের জন্য আমি পরিবারের সকলকে ছেড়ে দিয়েছি, সে আমার জন্য নেশা ছাড়তে পারছে না। আজ রাতে সে বাড়ি ফিরুক, এই ব্যাপারে তার সঙ্গে কথা বলবো। সে যদি নেশা ছাড়তে না পারে তাহলে আমি তার সঙ্গে আর থাকবো না। সেদিন রাতের বেলা পিঙ্কি অনেক অপেক্ষা করতে থাকে, কিন্তু অজিত বাড়ি ফিরে আসে না। এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায়। না, এভাবে অজিতের ভরসায় বসে থাকলে চলবে না। সে অনেক খারাপ ছেলে, আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করার পরেও সে নিজের ভুল বুঝতেই পারছে না। আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। পিঙ্কি এই বলে সেখান থেকে বেরিয়ে পড়ে এবং নিজের মায়ের বাড়ি ফিরে যায়। পিঙ্কি মায়ের বাড়িতে ফিরলে তার মা তাকে বলে, কি রে পিঙ্কি, তুই এখানে কি করতে এসেছিস? মা, তুমি এরকম করে বলছো কেন? আমি তোমার মেয়ে, আমি এখানে না এলে কোথায় যাব? যেদিন তুই রবিকে ছেড়ে চলে গিয়েছিলি তারপর থেকে আমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে। এখান থেকে চলে যা। তোর মতো চরিত্রহীন মেয়ে এখানে থাকলে প্রতিবেশীরা আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না। আমি তোমার মেয়ে, তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করতে পারো না মা। চুপচাপ এখান থেকে চলে যা পিঙ্কি, আমাদের মান সম্মান শেষ করার চেষ্টা করিস না। মায়ের মুখে এরকম কথা শুনে পিঙ্কি অনেক কষ্ট পায় এবং সেখান থেকে চলে যায়। এরপর পিঙ্কি রাস্তায় হাঁটতে হাঁটতে রবির কথা ভাবতে থাকে। রবি আমাকে কত ভালোবাসতো, সে সবসময় আমার সাপোর্ট করত। আমি তাকে ধোকা না দিলে আজ আমার এরকম অবস্থা হতো না। আমি তার সঙ্গে এত খারাপ ব্যবহার করার পরেও সে কোনো কমপ্লেন করেনি। পিঙ্কি এসব কথা ভাবতে ভাবতেই রবির অফিসে পৌঁছায়। রবি পিঙ্কিকে তার অফিসে দেখে অবাক হয়ে যায়। আমি অনেক ভুল ছিলাম রবি, জানি তুমি আমার উপর সহজে বিশ্বাস করতে পারবে না, কিন্তু তারপরেও ক্ষমা চাইতে চলে এলাম। এবারে সত্যি সত্যি আমি নিজের ভুল বুঝতে পেরেছি রবি। সেই অজিত অনেক খারাপ ছেলে ছিল, তার জন্য আমি তোমাকে ঠকিয়েছি। আমার ভুলের কারণে আজ আমি একা হয়ে গেছি, আমার আশেপাশে আর কেউ নেই। পিঙ্কির কথা শুনে রবির অনেক খারাপ লাগে, কিন্তু রবি পিঙ্কিকে ক্ষমা করে না। এরপর পিঙ্কি রবির পা ধরে ক্ষমা চাইতে শুরু করে দেয়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তোমার উপর বিশ্বাস করলাম, আর কান্নাকাটি করতে হবে না, চলো বাড়ি ফিরে চলো।
এরপর রবি পিঙ্কিকে নিয়ে বাড়ি ফিরে যায়। পিঙ্কির শাশুড়ি তাকে দেখে প্রচন্ড রেগে যায় এবং বাড়িতে ঢুকতে দেয় না।
ঠিক আছে মা, তুমি যখন পিঙ্কিকে বাড়িতে আসতে দেবে না তাহলে আমি তাকে নিয়ে চলে যাচ্ছি, আমরা বাইরে কোথাও থাকবো।
রবি এই বলে পিঙ্কির হাত ধরে সেখান থেকে চলে যায়। তারা একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে থাকতে শুরু করে। রবি সত্যি সত্যি আমাকে অনেক ভালোবাসে, সে আমার জন্য বাড়ি ছেড়ে দিল। আমি অনেক লাকি যে তার মতো স্বামী পেয়েছি। এভাবেই দেখতে দেখতে কয়েক মাস কেটে যায়। এরই মধ্যে পিঙ্কি গর্ভবতী হয় এবং একটি সুন্দর কন্যা সন্তানের জন্ম দেয়।
কংগ্রাচুলেশনস, আপনি কন্যা সন্তানের বাবা হয়েছেন। পেশেন্ট এবং বাচ্চা দুজনেই সুস্থ আছে, এবার আপনি দেখা করতে পারেন।
রবি ডাক্তারের কাছে যাচ্ছিল, এমন সময় তার পরিবারের সকলে সেখানে আসে এবং একসঙ্গে পিঙ্কির কাছে যায়। পিঙ্কি, তোমার জন্য আজ আমি ঠাকুরমা হয়ে গেলাম। তোমার উপর আমার আর কোনো রাগ নেই। হসপিটাল থেকে ডিসচার্জ করলে আমরা সকলে তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব। আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, এটা শুনে আমার সব দুঃখ শেষ হয়ে গেছে মা। হসপিটালে পিঙ্কিকে দুই দিন রাখার পর ডিসচার্জ করে দেওয়া হয়। রবি এবং বাকি সকলে পিঙ্কিকে নিয়ে বাড়ি ফিরে যায়। এরপর থেকে তারা সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, আমাদের গল্পের সিরিজ এখানেই শেষ করা হলো। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর এরকমই আরো গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আরে ডার্লিং, আমি কতদিন থেকে আজকের দিনের অপেক্ষা করছিলাম। তাছাড়া তোমার মতো সুন্দর মেয়েকে ভ্যালেন্টাইন গিফট না দিলে কি হয়?
রবি নিজের চোখের সামনে পিঙ্কি এবং অজিতকে একসঙ্গে দেখে অবাক হয়ে যায়।
পিঙ্কি অফিসে আসার নাম করে এই ছেলেটার সাথে প্রেম করছে। আমি কোনোদিন ভাবিনি পিঙ্কি এভাবে আমাকে ঠকাবে। তার মন জয় করার জন্য আমি কত কিছু করছি, কিন্তু তারপরেও সে আমাকে ধোকা দিচ্ছে।
রবি কেবিনের বাইরে দাঁড়িয়ে এসব কথা ভাবছিল। এমন সময় পিঙ্কি তাকে দেখে ফেলে। পিঙ্কি তাকে দেখার সঙ্গে সঙ্গে অনেক ভয় পেয়ে যায়। এরপর রবি যখন চলে যাচ্ছিল, এমন সময় পিঙ্কি তার কাছে আসে। আরে রবি, তুমি এখানে? মানে তুমি আমাকে ভুল ভেবো না রবি।
তোমাকে আর কিছু বলতে হবে না পিঙ্কি, আমি এখানে না এলেই ভালো হতো। তুমি ওই ছেলেটার সঙ্গে গল্প করো, আমি যাচ্ছি।
এভাবে যেও না রবি, আমার কথা শোনো রবি। পিঙ্কি রবিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু রবি তার কোনো কথাই শোনে না এবং সেখান থেকে চলে যায়। রবি বাড়ি ফিরে নিজের রুমে যায় এবং কান্নাকাটি করতে শুরু করে দেয়।
আমি কি ভুল করেছি যার জন্য আমার সঙ্গে এরকম হচ্ছে? পিঙ্কি কেন আমাকে ধোকা দিচ্ছে?
রবি রুমে বসে কান্নাকাটি করতে করতে এসব কথা ভাবছিল। এমন সময় পিঙ্কিও সেখানে চলে আসে।
রবি যে কান্নাকাটি করতে শুরু করে দিয়েছে, সে আমাকে হাতে নাতে ধরে ফেলেছে। এবারে কি করব কিছুই বুঝতে পারছি না, কিন্তু যেমন করে হোক তাকে বোঝাতে হবে। এই ব্যাপারে আমার মায়ের বাড়িতে জানতে পারলে আমাকে অনেক রাগারাগি করবে। পিঙ্কি এসব কথা ভাবতে ভাবতেই রবির পাশে গিয়ে বসে পড়ে। তুমি আমাকে ভুল ভাবছো রবি, আমি তোমার সঙ্গে ধোকা করছি না।
এই ব্যাপারে আমি আর কোনো কথা বলতে চাই না।
রবি প্লিজ, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কোনোদিনও সেই ছেলের সাথে কথা বলবো না। এবারের মতো ক্ষমা করে দাও।
আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই ক্ষমা করছি। আমার বিশ্বাস তুমি নিজের কথা রাখবে।
হ্যাঁ রবি, আমি অবশ্যই কথা রাখবো, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। রবি পিঙ্কিকে ক্ষমা করে দেওয়ায় সে অনেক খুশি হয়ে যায় এবং রুম থেকে বেরিয়ে কিছু ভাবতে শুরু করে। যাক বাবা, রবিকে বোঝাতে পারা গেল। এবার অনেক সাবধানে অজিতের সঙ্গে বলবে না। এরপর থেকে পিঙ্কি অফিস থেকে অনেক দূরে গিয়ে অজিতের সঙ্গে দেখা করত। পিঙ্কি আগের মতোই তার প্রেম পর্ব চালু রাখে। এরকমই একদিন পিঙ্কি যখন একটি গার্ডেনে অজিতের সঙ্গে বসেছিল, এমন সময় একটি গাছের আড়াল থেকে কেউ তাদের দিকে তাকিয়ে থাকে।
আমার আগেই সন্দেহ হয়েছিল পিঙ্কি এত সহজে শোধরাবে না। তাকে বিশ্বাস করে একটা সুযোগ দিয়েছিলাম, কিন্তু তারপরেও সে আমাকে ঠকালো। পিঙ্কি এখনো সেই ছেলের সঙ্গে দেখা করে। দেখা যাক পিঙ্কি আর কতটা নিচে নামতে পারে।
রবি প্রত্যেক দিন পিঙ্কির উপর নজর রাখত। এরকমই একদিন পিঙ্কি যখন অজিতের সঙ্গে একটি হোটেল রুমে যায়, এমন সময় রবি লুকিয়ে লুকিয়ে তাদের কয়েকটা ছবি তুলে সেখান থেকে বাড়ি ফিরে আসে। কিছু সময় পর পিঙ্কি যখন বাড়ি ফিরে, এমন সময় সে দেখে হল রুমে সকলে বসে তার অপেক্ষা করছে। পিঙ্কি, এই বাড়িতে আসার সাহস কি করে হলো তোমার? তোমার মতো অপবিত্র মেয়েকে আমি এই বাড়িতে আসতে দেব না। বেরিয়ে যাও আমাদের বাড়ি থেকে। আপনি শুধু শুধুই আমার উপর চেঁচামেচি করছেন কেন? আমি কি এমন করেছি?
চুপ করো পিঙ্কি, তোমাকে আর কোনো কথা বলতে হবে না। আমি তোমাকে আপন করার অনেক চেষ্টা করেছি, কিন্তু তুমি কোনোদিন আমাকে কাছে আসতে দাওনি। এখন আমার বিশ্বাস হয়ে গেছে আমি কোনোদিন তোমাকে পেতে পারবো না। আজ আমি তোমাকে সেই ছেলেটার সঙ্গে হোটেলে দেখলাম।
পরিস্থিতি অনেক বেশি খারাপ হয়ে যাওয়ায় কাজলও এই ব্যাপারে আর কিছুই বলে না। সে চুপ করে দাঁড়িয়ে সবকিছু শুনছিল। সকলে পিঙ্কির উপর অনেক রাগারাগি করছিল। এমন সময় পিঙ্কি বলে, হ্যাঁ এটা সত্যি কথা, আমি অজিতকে ভালোবাসি, আমি রবিকে ভালোবাসি না। রবি, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি এরকম পরিবেশে থাকতে চাই না। পিঙ্কির কথা শুনে সকলে অবাক হয়ে যায় এবং রবির চোখ জলে ভরে আসে।
ঠিক আছে, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করো, আমরা তোমাকে আটকাবো না।
এরপর পিঙ্কি নিজের রুমে গিয়ে জামা কাপড় প্যাকিং করতে শুরু করে দেয়। কিছু সময় পর পিঙ্কি তার জামা কাপড় নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে যাওয়ার সময় রবিকে বলে, কয়েকদিন পরে তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেব, তাতে সাইন করে দিও। পিঙ্কি এই বলে সেখান থেকে চলে যায়। এরপর পিঙ্কি তার মায়ের বাড়ি ফেরার পরিবর্তে অজিতের কাছে যায়।
পিঙ্কি, তুমি অনেক ভালো করলে যে এখানে চলে এসেছো। এবার আমরা দুজনে সুখে শান্তিতে থাকবো, আর কেউ আমাদের সম্পর্কে বাধা হতে পারবে না।
হ্যাঁ অজিত, এবার নতুনভাবে আমরা নিজেদের জীবন শুরু করব। এরপর থেকে পিঙ্কি এবং অজিত একসঙ্গেই থাকতে শুরু করে। তারা প্রত্যেক দিন নতুন নতুন জায়গায় ঘুরে বেড়াতো এবং রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করত। পিঙ্কি অজিতের সঙ্গে অনেক বেশি খুশি ছিল। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কেটে যায় এবং পিঙ্কির সব টাকা শেষ হয়ে যায়। একদিন দুজনে যখন বাড়িতে ছিল এমন সময়,
আরে পিঙ্কি, আমাকে পঁচিশ হাজার টাকা দিতে পারবে?
অজিত, আমার কাছে বেশি টাকা নেই, এবার থেকে আমাদেরকে সাবধানে খরচ করতে হবে। এই কয়েকদিনে আমরা ঘোরাফেরা করে অনেক টাকা খরচ করে ফেলেছি, এবার আমাদের ভবিষ্যতের ব্যাপারে চিন্তাও করতে হবে।
আমাকে বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করো না, চুপচাপ আমাকে টাকা দাও। আমি বললাম তো টাকার দরকার আছে।
তুমি আবার আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে দিয়েছো অজিত। তাহলে কি এতদিন শুধুমাত্র টাকার জন্য তুমি আমার সঙ্গে ছিলে?
আমি কোনো রকম উত্তর দিতে চাই না, চুপচাপ আমাকে টাকা দাও।
আমাকে সত্যি করে বলো অজিত, তুমি কি আবার উল্টোপাল্টা নেশা করতে শুরু করে দিয়েছো? পিঙ্কি এই বলে অজিতের পকেটে হাত দেয় এবং সেখান থেকে একটি নেশার জিনিস পায়। আমি কত আশা করে তোমার কাছে এসেছিলাম, ভেবেছিলাম তুমি চেঞ্জ হয়ে গেছো, এবার ভালোভাবে আমরা নতুন জীবন শুরু করতে পারবো, কিন্তু তুমি এখনো সেই আগের মতোই রয়ে গেলে।
অনেকক্ষণ থেকে মাথা খারাপ করছো, তোমার বেকার কথা শোনার টাইম নেই আমার কাছে, তাড়াতাড়ি টাকা দাও।
অজিত এই বলে পিঙ্কির ব্যাগ থেকে টাকা বের করতে যায়। পিঙ্কি অজিতকে আটকানোর চেষ্টা করায় অজিত তাকে জোরে একটি চড় মেরে তার ব্যাগ থেকে টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। অজিতের জন্য আমি পরিবারের সকলকে ছেড়ে দিয়েছি, সে আমার জন্য নেশা ছাড়তে পারছে না। আজ রাতে সে বাড়ি ফিরুক, এই ব্যাপারে তার সঙ্গে কথা বলবো। সে যদি নেশা ছাড়তে না পারে তাহলে আমি তার সঙ্গে আর থাকবো না। সেদিন রাতের বেলা পিঙ্কি অনেক অপেক্ষা করতে থাকে, কিন্তু অজিত বাড়ি ফিরে আসে না। এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায়। না, এভাবে অজিতের ভরসায় বসে থাকলে চলবে না, সে অনেক খারাপ ছেলে। আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করার পরেও সে নিজের ভুল বুঝতেই পারছে না। আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। পিঙ্কি এই বলে সেখান থেকে বেরিয়ে পড়ে এবং নিজের মায়ের বাড়ি ফিরে যায়। পিঙ্কি মায়ের বাড়িতে ফিরলে তার মা তাকে বলে, কি রে পিঙ্কি, তুই এখানে কি করতে এসেছিস? মা, তুমি এরকম করে বলছো কেন? আমি তোমার মেয়ে, আমি এখানে না এলে কোথায় যাব? যেদিন তুই রবিকে ছেড়ে চলে গিয়েছিলি তারপর থেকে আমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে। এখান থেকে চলে যা। তোর মতো চরিত্রহীন মেয়ে এখানে থাকলে প্রতিবেশীরা আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না। আমি তোমার মেয়ে, তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করতে পারো না মা। চুপচাপ এখান থেকে চলে যা পিঙ্কি, আমাদের মান সম্মান শেষ করার চেষ্টা করিস না। মায়ের মুখে এরকম কথা শুনে পিঙ্কি অনেক কষ্ট পায় এবং সেখান থেকে চলে যায়। এরপর পিঙ্কি রাস্তায় হাঁটতে হাঁটতে রবির কথা ভাবতে থাকে। রবি আমাকে কত ভালোবাসতো, সে সবসময় আমার সাপোর্ট করত। আমি তাকে ধোকা না দিলে আজ আমার এরকম অবস্থা হতো না। আমি তার সঙ্গে এত খারাপ ব্যবহার করার পরেও সে কোনো কমপ্লেন করেনি। পিঙ্কি এসব কথা ভাবতে ভাবতে রবির অফিসে পৌঁছায়। রবি পিঙ্কিকে তার অফিসে দেখে অবাক হয়ে যায়। আমি অনেক ভুল ছিলাম রবি, জানি তুমি আমার উপর সহজে বিশ্বাস করতে পারবে না, কিন্তু তারপরেও ক্ষমা চাইতে চলে এলাম। এবারে সত্যি সত্যি আমি নিজের ভুল বুঝতে পেরেছি রবি। সেই অজিত অনেক খারাপ ছেলে ছিল, তার জন্য আমি তোমাকে ঠকিয়েছি। আমার ভুলের কারণে আজ আমি একা হয়ে গেছি, আমার আশেপাশে আর কেউ নেই। পিঙ্কির কথা শুনে রবির অনেক খারাপ লাগে, কিন্তু রবি পিঙ্কিকে ক্ষমা করে না। এরপর পিঙ্কি রবির পা ধরে ক্ষমা চাইতে শুরু করে দেয়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তোমার উপর বিশ্বাস করলাম, আর কান্নাকাটি করতে হবে না, চলো বাড়ি ফিরে চলো।
এরপর রবি পিঙ্কিকে নিয়ে বাড়ি ফিরে যায়। পিঙ্কির শাশুড়ি তাকে দেখে প্রচন্ড রেগে যায় এবং বাড়িতে ঢুকতে দেয় না।
ঠিক আছে মা, তুমি যখন পিঙ্কিকে বাড়িতে আসতে দেবে না তাহলে আমি তাকে নিয়ে চলে যাচ্ছি, আমরা বাইরে কোথাও থাকবো।
রবি এই বলে পিঙ্কির হাত ধরে সেখান থেকে চলে যায়। তারা একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে থাকতে শুরু করে। রবি সত্যি সত্যি আমাকে অনেক ভালোবাসে, সে আমার জন্য বাড়ি ছেড়ে দিল। আমি অনেক লাকি যে তার মতো স্বামী পেয়েছি। এভাবেই দেখতে দেখতে কয়েক মাস কেটে যায়। এরই মধ্যে পিঙ্কি গর্ভবতী হয় এবং একটি সুন্দর কন্যা সন্তানের জন্ম দেয়।
কংগ্রাচুলেশনস, আপনি কন্যা সন্তানের বাবা হয়েছেন। পেশেন্ট এবং বাচ্চা দুজনেই সুস্থ আছে, এবার আপনি দেখা করতে পারেন।
রবি ডাক্তারের কাছে যাচ্ছিল, এমন সময় তার পরিবারের সকলে সেখানে আসে এবং একসঙ্গে পিঙ্কির কাছে যায়। পিঙ্কি, তোমার জন্য আজ আমি ঠাকুরমা হয়ে গেলাম। তোমার উপর আমার আর কোনো রাগ নেই। হসপিটাল থেকে ডিসচার্জ করলে আমরা সকলে তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব। আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, এটা শুনে আমার সব দুঃখ শেষ হয়ে গেছে মা। হসপিটালে পিঙ্কিকে দুই দিন রাখার পর ডিসচার্জ করে দেওয়া হয়। রবি এবং বাকি সকলে পিঙ্কিকে নিয়ে বাড়ি ফিরে যায়। এরপর থেকে তারা সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, আমাদের গল্পের সিরিজ এখানেই শেষ করা হলো। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর এরকমই আরো গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।